নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি ছানার কোপ্তা কারি। এর জন্য প্রথমে 1 লিটার দুধ ছানা করে নিলাম। এবার ছানাটা ছাঁকনির মধ্যে ছেঁকে রেখে হাত দিয়ে চেপে চেপে জলটাকে ফেলে দিয়েছি। আপনারা চাইলে ন্যাকড়া করে বেঁধে রেখেও ছানার জলটাকে বের করতে পারেন। আমি ছাঁকনির মধ্যেই করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে ছানাটা নিয়ে অল্প একটু নুন দিয়ে হাত দিয়ে খুব ভালো করে নরম করে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু রোস্টেড মশলা, যেটা জিরে, ধনে, শুকনো লঙ্কা আমি গুঁড়িয়ে রাখি। আর দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো। আবারও ভালো করে একটু মেখে নিচ্ছি, একদম স্মুথ করে মেখে নিতে হবে। এবার একটা একটা লেচির আকারে এগুলো করে নিচ্ছি। এখন এটা গোল গোল করে হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে দিলাম। এইভাবে আমি ছানার বড়াগুলো শেপ করে নিলাম। একটা বাটির মধ্যে আমি 6-7টা কাজু বাদাম আর 10-12টা কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, ওটা নিয়ে নিলাম। একটা টমেটো নিলাম, দুটো কাঁচা লঙ্কা নিলাম। এবার এটা আমি বেটে রাখবো। আবারও একটা বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ রেড চিলি পাউডার। এটা জল দিয়ে একটু গুলে রেডি করে রাখছি। এখন গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হলে একটা একটা করে ছানার বড়া এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি কিন্তু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেছি। 2 মিনিট পর এটা উল্টে দিচ্ছি। উল্টো দিকটাও 1.5 থেকে 2 মিনিট রাখতে হবে। এইভাবে হালকা লাল লাল হয়ে গেলেই কিন্তু বড়াটা আমি তুলে রাখছি। একটা ব্যাচে হয়নি, দুটো ব্যাচে আমি করে নেব। সেকেন্ড ব্যাচেরটাও ঠিক একইভাবে আমি তৈরি করে নিচ্ছি। এই কোপ্তাটা শুধু ভাত দিয়েই নয়, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে কিন্তু দুর্দান্ত লাগে। বাকি যে তেলটা আছে ফোড়নে দিলাম একটা তেজপাতা, দুটো ছোটো এলাচ, একটু দারচিনি স্টিক, দুটো লবঙ্গ। কয়েক সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আদা বাটা। তার সাথে যে মশলাটা আমি গুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। ছানার পরিমাণ অনুযায়ী অন্যান্য উপকরণগুলো কিন্তু অ্যাড করতে হবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর উপর রান্নার টেস্ট কিন্তু নির্ভর করে। এটা থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি যে কাজু, কিশমিশ, লঙ্কা আর টমেটোটা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আবারও একবার ভালো করে কষিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। ছানার কোপ্তাটা একটু চিনি দিলে টেস্ট কিন্তু ভীষণ ভালো আসে। এবার ওই মিক্সির জারটা ধুয়েই দিয়ে দিলাম জল। আমি এখানে 1.5 কাপ মতো জল ব্যবহার করেছি। জলটা ফুটে উঠলে কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেম হাইতে করে 2 মিনিট আমি এটা ফুটিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা আর হাফ চামচ ঘি। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। মিনিট খানেক এটা একটু রেস্টে রাখছি। 1 মিনিট হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি গরম গরম পরিবেশন করে দিচ্ছি। কেমন লাগলো আজকের রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।